Welcome back to my channel Pinki_pal. চলে আসলাম আবার তোমাদের সাথে একটা ছোট্টখাটো ব্লগ নিয়ে। তো রেডি হয়ে গেছি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করবো না, সেরকম একটা তো ভিডিও শেয়ার করা হয় না। আর এখন যেরকম থাকি সারাদিন বাড়িতে, তাই জন্য একটু সাজলে মন হয় যে না তোমাদের সামনে আসি ক্যামেরায়, তাই একটু সেজেছি। জানি এখন আর সেই সাজাটাও এই চোখ মুখগুলো ঢুকে গেছে তো ভালো লাগে না, নিজেকেই মনে হয় না যে কেমন একটা লাগছে। আর একটু আগে সেজেছি, রিমি বলছে মা তোমাকে কেমন লাগছে, মানে চোখ মুখ ঢুকে গিয়ে না কেমন যেন হয়ে গেছি। যাই হোক, এইভাবেই চলছি আর এইভাবেই আছি, কী আর করা যাবে বলো। সারাদিন এদের পেছনে দৌড়িয়ে চেঁচিয়ে, তাই জন্য সময় করে উঠতে পারি না। তাই একটু মন চাইলো যে একটুখানি আমাদের এখানে ষষ্ঠীর দিন থেকে তোমার একটা মেলা বসে, পুজো হয় মহিষমর্দিনী তলায়। তা আমি দুদিন ধরে যাবো যাবো বলছি, আর রিমি এই ভিডিও শ্যুটের জন্য যেতে পারছে না। আজ যাবো কাল যাবো করে করে আজকে অষ্টমী হয়েই গেল। তা কালকে ভিডিওটা ছাড়বো, কালকে নবমী। তা যাই হোক, প্রত্যেক বছর যাই তো মনটা কেমন ছটফট করছে যে একটু যাই ঘুরে আসি। তাই রিমিকে বললাম চল না, আমাকে তো নিয়ে যাওয়ার আর কেউ নেই, কার সাথেই বা যাবো। তাই জন্য ও এই শ্যুট করে আসলো। এখন বাজে রাত 8টা। তা ভিডিওটা পুরোটা দেখতে থাকো, কী কী করি, কোথায় যাই, কী ঠাকুর সবটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এই যে আমার মেয়ে আসছে, উপরে তালামালা দিয়ে আসতে হয়, আবার যদি গোল্ডি ঢুকে যায়, আর ছোটোগুলো এখনও তো নিচে নামা শেখেনি, তাই জন্য নিচে নামতে পারে না, তাই জন্য তালা দিয়ে আমাদের যেতে হচ্ছে। তো এখন চলো যাওয়া যাক। এই যে আমার রাজকন্যা চলে এসেছে।
ইয়ে
ভিডিও শ্যুট করতে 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 মানে যেয়ে উঠতে পারছি না, এখন অনেকটা রাত হয়ে গেল।
হ্যাঁ,
আমি চ না চ না, প্রত্যেক বছর যাই তো, না গেলেও ভালো লাগছে না, তাই দেখি
হাই হাই পরম সুন্দরী বলো। ও মামা, ক্লিপটা তোমার ব্যাগে ঢোকাও, যদি গরম লাগে তখন চুলটা বেঁধে নেবো। বেশ চুলটা ভালো লাগছে, চুল।
এই শ্যুট করে আসলো, তারপরে রেডি হলাম। তো চলো যাওয়া যাক।
ইয়ে
একটা চুমু দিও, আমি দিলাম,
দাগ হয়ে যাবে।
ওই জন্য দিলাম না গালের মধ্যে। তো চলো যাওয়া যাক।
চলো দিদুন।
দুজনকে নে,
পয়সা আমি পরে দেবে না
না ভয়েস দেবো পরে।
ঠিক বিকেল 4টে থেকে রাত্রি 10টা পর্যন্ত সকলের জন্য রইল সাদর আমন্ত্রণ। ঝুমা বাগের কাছে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় গোল্ড প্লেটেড জুয়েলারি।
পছন্দ?
সৌমি ব্যানার্জির কাছে পেয়ে যাচ্ছেন আকর্ষণীয় অ্যান্টি টার্নিশ জুয়েলারি, সেটাও খুবই কম দামে।
ঠিক আছে,
সোহিনী ব্যানার্জির কাছে থাকছে 1.5 carat gold plated jewellery.
পছন্দ? তাহলে নিয়ে নে।
Asmita বিশ্বাসের কাছে পেয়ে যাচ্ছে আধুনিক আকর্ষণীয় জুয়েলারি। পৌলমী মণ্ডলের কাছে থাকছে আকর্ষণীয় জুয়েলারি এবং ব্যাগের কালেকশন।
পছন্দ তো ব্যবহার করবি তো?
পেয়ে যাচ্ছে অরিফ্লেমের বিভিন্ন ধরনের প্রোডাক্ট, সেটাও 25% ডিসকাউন্টে।
ব্যবহার করবি? আবার হয়েছে।
শাশ্বত দাসের কাছে থাকছে অত্যাধুনিক শান্তিনিকেতন কালেকশন এবং শাড়ি। শুভম সেনগুপ্তর কাছে পাচ্ছেন হেলমেট জুয়েলারি।
ও দাঁড়াও দাঁড়াও,
এই যে মথুরা, যেটা হলো আমি মেলায় এলেই আমি আর করতে পারছি
আর তুই সরে যা, আমি দেখতে পাচ্ছি না। কি বল আবার বল।
বলে মেলায় এলে আমি এটা নেবই, আমার খুব ফেভারিট।
প্রত্যেকটা মেলায় গেলেই রিমির এই মধুরা দরকার।
এটা আমি খুঁজি, যেখানেই দেখি দেখে রাখি।
গরমে মেলা ঘোরা হয়ে গেল আমাদের। রিমি কেমন লাগলো মেলা ঘুরে? প্রচন্ড গরম, প্রচন্ড ভিড়, আর জন্য দেখো ঘেমে স্নান করে গেছে।
আমি শুধু ভাবি মেলায় কারা ট্যাটু করে, একটা
এই ফার্স্ট ট্যাটু কিন্তু আমি মেলাতেই করেছি। এই যে এই ট্যাটুটা আমি এই মেলাতেই ফার্স্ট করেছি।
এই যে আমার মা, আমার মায়ের মেলায় কখনো ট্যাটু করবে না, মেলায় কখনো ট্যাটু করবে না।
হ্যাঁ, কিন্তু ফার্স্ট ট্যাটু আমার মেলাতে।
একটা সূর্য এনে কত
কিন্তু আমার ইনফেকশন হয়েছিল না, আমার কিছুই হয়নি। আমি মেলা থেকে বেরিয়ে গেলাম। বাবা দুদুর কই? এই তো দুদুর কই? তোমার মা হারিয়ে গেছে, ওই যে আসছে একা একা। আর ঘুরবে? আর ঘুরলাম না গরমে। তুমি যা করছো, গরম লাগছে, গরম লাগছে, ও প্রচন্ড গরম। তাই এখন আমরা বাড়ির দিকে যাচ্ছি। বাচ্চাদের মতন বায়না করেছে।
আমি পাপড় খাবো, পাপড়,
কি খাবে? পাঁপড় খাবে, পাঁপড়। আর কিছু না, পাঁপড়।
আমি পাপড় খেতে খেতে যাবো।
এখন পাঁপড় খাবে, এই যে পাঁপড় ভাজছে।
ফুচকা খাওয়া দেখিয়েছিলে?
ফুচকা খাওয়ানো দেখাতে ভুলে গেছি
আমার মা বলা কর, আমার মা ব্লগার না, আমার মা বলা কর।
আমি, ভুলে যাই, ব্লগ নিতে ভুলে যাই, যেটুকুনি পারি সেটুকু শেয়ার করি। এই যে এখন পাঁপড় নেবে, এই যে তুই খাবি তোর মতন নেই আমার না।
তোমরা খাবে তাহলে?
ও
ইনসাল্ট করছে কিনা। আমার তুমি কি করো? ব্লগ করো এটা? এই তো এটাকে ব্লগ বলে, আমি তো জানি না। পেছনে ফোকাস আসছে, মুখ কিছু বোঝা যাচ্ছে না। আমার ব্লগটা কন্টিনিউ করতে হবে না, ক্যামেরাটা ভালোভাবে ধরতে হবে।
চলো এই যে পাপড় নিচ্ছে, তুই খাবি তোর মতন নেই। তুমি খাবে পাপড়? তুমি খাবে পাপড়?
না, আমার চোখে খেতে, আমি তো খেয়েও দিয়ে দিতে পারি, খেতেও পারি।
একটাই নে, একটা নে।
একটা একটা
হ্যাঁ দুটো দিচ্ছি, দুটো নিয়ে কি করবি?
দুটো খাবো।
চলো ওই যে নিয়ে নিক। রথের মেলায় এসছে, পাঁপড় তো খেতেই হয়।
কি এটা রথের মেলা, ঠিক আছে? আমার মামা আমার কাছ থেকে এটা নতুন উৎপন্ন হলো।
রথের মেলায় পাঁপড় খাচ্ছে না গো, মহিষমর্দিনী তলার মেলাতে পাঁপড় পেয়েছে না, পাঁপড় খাচ্ছে।
ইস, ছি ছি,
কেমন করে খাচ্ছে দেখো, দেখে দেখ না তুই খা,
ভালো খেতে, ভালো দেবো না, ওটা জাস্ট মুখের খাতিরে জিজ্ঞেস করতে হলো।
ছোট লোক কি তোর আর কি আছে?
আমি সত্যি এখন ছোট লোক হয়ে গেছি, মানে আমি টাকা পয়সা নেই, বড় লোক খেতে পারছি।
হবে হবে, ভগবান সবাইকে সুযোগ দেয়, একবার করে সুযোগ দেবে ঠিক, তাই তো? চলো এবার টোটো ধরি আমরা,
খাবারটা বেশ ভালো খেতে, আর একটা কিনলে ভালো।
জানি আয় যা। এখন বাকি রেখে দে, রথের মেলা খাবি না? মৌসুমী তলা খেয়ে নিলে হবে, রথের মেলা খেতে হবে তো। ফুচকার পাশ দিয়ে যাচ্ছি, কিন্তু ফুচকার বায়না করবে না, কারণ ফুচকা খাওয়া হয়ে গেছে। ফুচকার পাশ দিয়ে আসছি, ফুচকার বায়না করবি না, ফুচকা খাওয়া হয়ে গেছে সবই।
তোমরা কি দেখেছো? আমিও জানি না আমি খেয়েছি নাকি।
চলো আমার মা পিছনে পিছনে যে আসছে, গরমে হাঁপিয়ে গেছে আমার মা, কষ্ট হয়ে গেছে। চলো টোটো ধরে নি। আইসক্রিম কিনতে গেছে দেখো, লাস্টে এটা বাকি ছিল, লাস্টে লাস্টে একটু ঠান্ডা খাবে। এখন এই যে টোটো থেকে নেমে আইসক্রিম কিনতে গেছে।
এটাই লাস্ট খাওয়া।
মা ও আর জীবনে খাবে না, এই জন্য এটাই লাস্ট খাওয়া ওর।